আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করো। বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীলটা আসছে, উদ্দীপকের বিষয়বস্তুটা কি সেটা আমরা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করি। আট কেজি এবং চার কেজি ভরের দুটি বস্তু একই সরলরেখা বরাবর চলছিল। একটার ভর আট কেজি, একটা চার কেজি। আর একটার বেগ ছিল পনেরো মিটার পার সেকেন্ড আর একটা দশ মিটার পার সেকেন্ড। কোনো এক সময় প্রথম বস্তুটি দ্বিতীয় বস্তুটিকে ধাক্কা দিল। যেহেতু এটার বেগ বেশি তাই প্রথমটা গিয়ে দ্বিতীয় বস্তুকে ধাক্কা দিল। আর ধাক্কা দেওয়ার পরে প্রথম বস্তুর বেগ হয়ে গেল দশ। এখন আমার প্রশ্ন হচ্ছে কি, এখানে আমার প্রশ্ন যেটা বলছে গ নাম্বারে যে প্রথম বস্তুর বলের ঘাত বের করো। বলের ঘাতের বেসিকটা হয়তো আমরা জানি যে ভর বেগের পরিবর্তনই হচ্ছে বলের ঘাত। তার মানে এখানে বলের ঘাত মানেই হচ্ছে ভরবেগের পরিবর্তন। তাহলে প্রথম বস্তুর ভরবেগের পরিবর্তন কিন্তু, তাহলে ভরবেগের পরিবর্তনের জন্য কিন্তু আমার আদি ভরবেগ আর শেষ ভরবেগ দরকার। তাহলে প্রথম বস্তুর ভর হচ্ছে আট কেজি আর প্রথম বস্তুর আদি বেগ হচ্ছে পনেরো, শেষ বেগ হচ্ছে দশ। তাহলে আদি ভরবেগ হচ্ছে আট ইন্টু পনেরো আর শেষ ভরবেগ হচ্ছে আট ইন্টু দশ। দেন দুইটাকে বিয়োগ করলেই ভরবেগের পরিবর্তন হবে, অথবা একসাথে আমরা করে ফেলতে পারি যে ভরবেগের দুইটা বস্তুর ভরবেগের যে পরিবর্তন সেটা হবে আহ শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ, অর্থাৎ M one V one minus M one U one. তো এম ওয়ান ইন্টু এই যে এম ওয়ান হবে আট কেজি আর ভি ওয়ান হবে দশ কেজি। আবার আচ্ছা এটা হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তন, এত থেকে এত হয়, তো কতটুকু হবে? তো পরিবর্তনের ক্ষেত্রে আমরা যেটাই যাই করি না কেন রেজাল্টটাকে আমরা পজিটিভ রাখবো, এটা সবচেয়ে বড় কথা। বড়টা থেকে আমরা ছোটটাকে বিয়োগ করবো আর কি, এই এই জিনিসটা মাথায় রাখবো। উদ্দীপকের ঘটনা গতিশক্তি সংরক্ষিত হয় কি? গতিশক্তি সংরক্ষিত হয়নি, সেটাই আমরা দেখাবো। তো আসলে গতিশক্তি সংরক্ষিত হয়েছে কিনা সেটার জন্য আমাদের এখানে একটা তথ্য লেখ আছে। আমরা দেখতেছি আমাদের উদ্দীপকে যে দ্বিতীয় বস্তুটির শেষ বেগ নাই। তাহলে দ্বিতীয় ঘটনা অর্থাৎ সংঘর্ষের পরে দ্বিতীয় বস্তুর বেগ কত সেটা কিন্তু নাই। দুইটা বস্তুর ভর আছে, প্রথম বস্তুর এই যে উদ্দীপক থেকে পাই প্রথম বস্তুর ভর এম ওয়ান আট কেজি, দ্বিতীয় বস্তুর ভর এম টু চার কেজি। সংঘর্ষের পূর্বে প্রথম বস্তুর যে বেগ ছিল সেটা পনেরো, আর সংঘর্ষের পূর্বে দ্বিতীয় বস্তুর যে বেগ ছিল সেটা দশ। সংঘর্ষের পরে প্রথম বস্তুর বেগ হয়ে গেছে দশ, আর দ্বিতীয় বস্তুর বেগ কত হয়েছে সেটা জানি না, তাহলে সেটা আমাকে বের করতে হবে। সেটা বের করার জন্য ফর্মুলা হচ্ছে M one U one plus M two U two সমান M one V one plus M two V two. এটা হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্র, ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র। তো এই সূত্রটা ব্যবহার করে আমরা প্রথমে এই শেষ বেগের মান ভি টুর মানটা বের করবো। এখান থেকে দুই তিন লাইন হিসেব করে আশা করি আমরা নিজেরা পারবো। তো যে মানটা পাবো সেটা হবে বিশ মিটার পার সেকেন্ড। এরপরে আমি হচ্ছে এখন দেখবো যে গতিশক্তি সংরক্ষিত হয়েছে কি হয়নি। তো এটা দেখার জন্য আমার আগে ওই ঘটনা ঘটার পূর্বে সংঘর্ষের পূর্বে মোট গতিশক্তি কত সেটা দেখতে হবে। তাহলে সংঘর্ষের পূর্বে বস্তুদ্বয়ের গতিশক্তির সমষ্টি, রেজাল্টটা এগারোশো দিয়ে দিচ্ছি, কিন্তু সেই সমষ্টিটা কিভাবে বের করতে হবে? সংঘর্ষের পূর্বে প্রথম বস্তুর গতিশক্তি হবে কত? Half of M one U one square, আর দ্বিতীয়টার গতিশক্তি হবে half of M two হ্যাঁ প্রথমটার গতিশক্তি হবে সংঘর্ষের পূর্বে বস্তুদ্বয়ের গতিশক্তি সমষ্টি। তাহলে প্রথমটা half of M one U one square, দ্বিতীয়টা হচ্ছে half of M M two U two square. এই দুটো আমরা যোগ করবো, অর্থাৎ সংঘর্ষের পূর্বে প্রথমটার গতিশক্তি দেখবো কত, সংঘর্ষের পূর্বে দ্বিতীয়টার গতিশক্তি। গতিশক্তি বের করতে গেলে তো আমার half of M V square, M R V লাগে। তো এম তো আমার এখানে দেওয়াই আছে দুইটার, আর বেগ তো দেওয়াই আছে, এই যে দেখতে পাচ্ছি বেগ এত এত তাহলে এত। সংঘর্ষের পরে বস্তুদ্বয়ের গতিশক্তি হয়ে যে আমি এখান থেকে half of M one V one square, half of M two V two square বের করলে এই যে অ্যাকুরেট, অর্থাৎ দুইটা মিলে নাই যেহেতু, সুতরাং সংরক্ষিত হয়নি। এই বিষয়টা আমাদের খুব ঠান্ডা মাথায় বুঝে নিতে হবে। আচ্ছা, পরের প্রশ্ন দিনাজপুর বোর্ডে one point nine six kilowatt ক্ষমতা ও পঞ্চাশ পার্সেন্ট কর্মদক্ষতার একটি মোটর এক মিনিটে বিশ মিটার উচ্চতায় পানি তুলতে সক্ষম। মোটরের নষ্ট হয় সমপরিমাণ পানি ওই উচ্চতায় উঠাতে আটচল্লিশ কেজি ভরের কোনো ব্যক্তি বিশ কেজি পানি ধারণ ক্ষমতায় পাত্র নিয়ে দুই মিনিটে ওই উচ্চতায় ওঠে, পাত্রের ভর আছে দুই কেজি। তো গ নম্বর হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় পানিপূর্ণ পাত্র সহ ব্যক্তির বিভব শক্তি। তাহলে আগে একটু পানিপূর্ণ পাত্র সহ ব্যক্তির ভরটা কত হবে সেটা বুঝি, যে আটচল্লিশ কেজি ভরের আহ কোনো ব্যক্তি, তাহলে ব্যক্তির নিজের ভর হচ্ছে আটচল্লিশ কেজি, আর বিশ কেজি পানি নিচে তাহলে আটষট্টি কেজি আর দুই কেজি, অর্থাৎ টোটাল হচ্ছে সত্তর কেজি। এখন বিভব শক্তি ডব্লিউ সমান এম জি এস, এই যে এম হচ্ছে সত্তর, জি নাইন পয়েন্ট এইট, আর এইচ কতটুকু উঠবে বিশ মিটার হয়ে গেল। সমপরিমাণ পানি আহ একটি নতুন মোটর দিয়ে তিরিশ সেকেন্ডে তুলতে চাইলে কর্মদক্ষতার পরিবর্তন হচ্ছে। তাহলে কর্মদক্ষতার পরিবর্তন করতে চাইলে তো আমাকে আগে কর্মদক্ষতা কত ছিল সেটা তো বের করতে হবে। তাহলে আগে পূর্বের কর্মদক্ষতাটা বের করি, সেজন্য দেওয়া আছে প্রদত্ত ক্ষমতা P input one point nine six kilowatt উনিশশো ষাট ওয়াট, ইঞ্জিনের কর্মদক্ষতা দেওয়া আছে পঞ্চাশ পার্সেন্ট, উচ্চতা দেওয়া আছে বিশ মিটার, সময় দেওয়া আছে ষাট সেকেন্ড, পানির ভর, আচ্ছা এই যে যতটুকু যা দেয়া আছে। আচ্ছা এক মিনিট, তো আমরা যে জিনিসটা আমাদের কর্মদক্ষতার মানটা বের করতে হবে না, কারণ পূর্বের কর্মদক্ষতা তো দেওয়াই আছে ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, এই যে একটা কর্মদক্ষতা, আমরা নতুন আর একটা কর্মদক্ষতা বের করবো। পূর্বের কর্মদক্ষতা অলরেডি বলা আছে ফিফটি পার্সেন্ট, কিন্তু এই পরবর্তী কর্মদক্ষতা বের করার জন্য ভরের মানটা দরকার, ভরের মানটা কিন্তু নাই, ভরের মানটা আমরা বের করে নিই। এটা সমান P out divide by P in into hundred percent, এই যে পি আউট, পি আউট সমান হচ্ছে ডব্লিউ আউট ডিভাইডেড বাই সময়, পি সমান W by T divide by P in. এখান থেকে এটা দিয়ে আমরা এম এর মানটা বের করে ফেলবো। এম হবে কত? তিনশো কেজি। তাহলে এই যে ভরটা ব্যবহার করে এবার দ্বিতীয় ক্ষেত্রে যে কাজটা করব, সময়টাকে আমরা বলবো তিরিশ সেকেন্ড, আর বাকি যেটা ইনপুট এটাই থাকবে, প্রদত্ত ক্ষমতা এটাই থাকবে, ইঞ্জিনের কর্মদক্ষ উচ্চতা বিশ মিটারই থাকবে, আর এই হচ্ছে কথা তিরিশ সেকেন্ড, আমরা সময়টাকে তো তিরিশ সেকেন্ড নিলাম। তো এখান থেকে আমরা দ্বিতীয় ক্ষেত্রে বের করব হচ্ছে এটার মানটা। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে এটা বের করার জন্য কিন্তু আমরা শুধু সময়ের মানটা পরিবর্তন করতেছি, বাকি ইনপুটটাও ঠিকই থাকবে এবং বিশ মিটার উচ্চতাটা ঠিক থাকবে। তাহলে দ্বিতীয় যে একটা কর্মদক্ষতা পাবো, দেন দুইটা কর্মদক্ষতা একটা থেকে আরেকটা বিয়োগ দিয়ে দিতে হবে।
এ হচ্ছে আমাদের প্রশ্ন। তো পরবর্তী প্রশ্ন ঢাকা বোর্ড দুই হাজার বিশে যেটা আসছে, এখানে দৃশ্যকল্প দেওয়া, মানে দুইটা গল্প, প্রথমটা দ্বিতীয়টা, দুইটা নিয়ে দুইটা প্রশ্ন। একটি যন্ত্রের সাহায্যে পাঁচশো কেজি ভর, আহ পাঁচশো কেজি পানি পাঁচ মিনিটে পঞ্চাশ মিটার উচ্চতায় উঠানো যায়, যন্ত্রের কর্মদক্ষতা। তাহলে কর্মদক্ষতা সংক্রান্ত দৃশ্যকল্প এক, দুই আছে চার কেজি ভর একটি বস্তুকে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো, নিক্ষিপ্ত বস্তু। তো আমরা যেটা বলতে পারি দৃশ্য দুইয়ে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। এরকম প্রশ্ন তো আমরা আগেই পড়ছি যে কোন উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে বা অর্ধেক হবে, সে উচ্চতাটা ওই যে নিচ থেকে এক্স এর মান ধরে সেই এক্স এর মানটা বের করবো। এখন কথা হচ্ছে আমি যখন নিচ থেকে এক্স এর মানটা ধরে বের করব, টোটাল অর্থাৎ মাঝামাঝি কোনো একটা বিন্দু, সর্বোচ্চ বিন্দু না সর্বনিম্ন বিন্দু না, তার জন্য টোটাল উচ্চতাটা তো জানতে হবে কত, সেটা আগে বের করে নিতে হবে। এই যে সর্বোচ্চ উচ্চতা বি স্কোয়ার সমান U square minus two G, সেখান থেকে এইচ বের করবো। সেই সর্বোচ্চ উচ্চতা ব্যবহার করে এক্স এর মানটা হবে আমার এটা। আচ্ছা, তারপর দৃশ্যকল্প এক থেকে যন্ত্রটির কর্ম। তো যেহেতু বলা হয়েছে যে ব্যয়িত শক্তির কি পরিমাণ পরিবর্তন হবে, আসলে এই পরিবর্তনগুলোর ক্ষেত্রেই মনে রাখতে হবে যে পূর্বে তো একটা মান অবশ্যই থাকে এবং পরবর্তীতে আরেকটা বের করতে হয় ব্যয়িত শক্তির ক্ষেত্রে। তো আমরা দেখতেছি আমাদের কি কি দেওয়া আছে উদ্দীপক থেকে ইঞ্জিনের কর্মদক্ষতা এটা সমান পঁয়তাল্লিশ পার্সেন্ট, এই যে উদ্দীপকে যেটা দেওয়া ছিল প্রয়োজনীয় সময়টি সমান পাঁচ মিনিট, সেটাকে সেকেন্ড বানাইলাম, পানির ভর এম সমান পাঁচশো কেজি, এটাও দেওয়া আছে, উচ্চতা পঞ্চাশ মিটার। আর আমরা প্রদত্ত শক্তি অর্থাৎ ই ইন এর মানটা আমরা বের করব। এই যে প্রদত্ত শক্তির মানটা আমরা এখানে বের করব। প্রদত্ত শক্তি আসলে এখানে একটু ব্যয়িত শক্তি লিখলেও মূলত এটা আসলে প্রদত্ত শক্তি বোঝানো হয়েছে, ব্যয়িত শক্তি বলতে সেটা বুঝে নিতে হবে। প্রদত্ত শক্তি ইনপুট, এখন আমরা জানি এটা সমান E out divided by in, এখান থেকে ইন এর মানটা আমরা বের করে নিব। আচ্ছা, এটা তো আমরা প্রথমত ইন এর মানটা বের করে নিলাম। এখন দ্বিতীয়ত আমরা আবার যেটা করব, ইঞ্জিনের কর্মদক্ষতা এটা সমান দশ পার্সেন্ট যখন বৃদ্ধি করবো তখন ইঞ্জিনের কর্মদক্ষতাটা হয়ে যাবে পঞ্চান্ন পার্সেন্ট। আর এই যে কর্মদক্ষতা দশ পার্সেন্ট বৃদ্ধি করলে যখন আমরা পুনরায় আরেকবার ই ইন অর্থাৎ এই প্রদত্ত শক্তিটা বের করবো তখন কিন্তু কর্মদক্ষতাটাই শুধু পঞ্চান্ন পার্সেন্ট হবে, প্রয়োজনীয় সময় যেটা সেটাই থাকবে, ভর এটাই থাকবে, উচ্চতা এটাই থাকবে, আরেকবার ইন এর মানটা বের করতে হবে, সেটা আমরা ই ওয়ানও দিতে পারবো বা ইন দিতে হবে। তো তারপরে ওই যে দুইটা কর্মদক্ষতার বিয়োগ ফল অর্থাৎ একটা থেকে আমরা একটু বিয়োগ করে দিব, তাহলেই হচ্ছে আমাদের দুইটার মধ্যে কর্ম প্রদত্ত শক্তির কি পরিবর্তন হবে সেটা আমরা বের করতে পারবো। তাহলে প্রথমত উদ্দীপকে যে তথ্য দেওয়া আছে সেটা দিয়ে আমরা প্রদত্ত শক্তি বের করলাম। আর পরের বার যেহেতু কর্মদক্ষতা দশ পার্সেন্ট বৃদ্ধি করতে বলছে, তার মানে কর্মদক্ষতা হয়ে যাবে আমার এখানে পঁয়তাল্লিশ আর দশ অর্থাৎ পঞ্চান্ন পার্সেন্ট কর্মদক্ষতা, আর বাকি সব তথ্যগুলো কিন্তু সেম থাকবে। এটা সেম রেখে আমরা দ্বিতীয়বার আবার প্রদত্ত শক্তি বের করবো, দেন এই দুইটা প্রদত্ত শক্তির বিয়োগ ফলটাই হবে আমার এখানে রেজাল্ট। ঠিক আছে সবাইকে।